আজকে কথা বলছি মিউনিক। মিউনিক শহর জার্মানির একটি শহর। জার্মান ভাষায় মধ্য ইউরোপের রাষ্ট্র জার্মানির দক্ষিণ মধ্যভাগে অবস্থিত, অস্ট্রিয়া জার্মান সীমান্তের কাছে অবস্থিত একটি বৃহৎ শহর। প্রশাসনিকভাবে এই মিউনিক জার্মানির বাভারিয়া রাজ্যের রাজধানী শহর। জনসংখ্যার বিচারে এটি বায়ার্ন রাজ্যের বৃহত্তম, দক্ষিণ জার্মানির বৃহত্তম এবং সমগ্র জার্মানির তৃতীয় বৃহত্তম নগরী, বার্লিন, হামবুর্গের পরেই। এখানে প্রায় 15 লাখ লোকের বসবাস। ভৌগোলিকভাবে শহরটি আল্পস পর্বতমালা থেকে 50 কিলোমিটার উত্তরে, 520 মিটার উচ্চতায় একটি সমতল মালভূমিতে অবস্থিত। ইজার নদীর শহরের ভিতরে দিয়ে প্রবাহিত হয়েছে। শিল্প, উৎপাদন, শিক্ষা, সংস্কৃতি এবং পরিবহনের দৃষ্টিকোণ থেকে মিউনিক জার্মানির একটি গুরুত্বপূর্ণ শহর, যার কারণে সারা দেশ থেকেই বহু অভিবাসী এখানে বসবাস করতে আসে। পর্যটকদের কাছে মিউনিকের অভিজাত সব বিপণী এবং অভিজাত সব নৈশ ক্লাব, নাইট ক্লাব, এখানে উন্নত মানের মদ্যপানীয়, চুলাইয়ের বিভিন্ন কারখানার এবং প্রাণোচ্ছল উৎসব উদ্দীপনা আকর্ষণের কিছু প্রধান কারণ। বাৎসরিক অক্টোবরফেস্ট অক্টোবর উৎসব নামের বিয়ার পানের উৎসবটি সারা বিশ্বের খ্যাতি অর্জন করেছে। বিশেষ করে অক্টোবরের উৎসবটাই হচ্ছে এখানকার সবচেয়ে বড় উৎসব। জার্মানির সবচেয়ে বড় একটি শহর। এই শহরটি ইউরোপের মধ্যে ধনী শহর এবং শহরটির অনেক মর্যাদা রয়েছে এবং এই শহরের একটা ফুটবল টিম আছে, সেটা মিউনিক। আপনারা জানেন বায়ার্ন মিউনিক অনেক গুলা ঐতিহ্য পৃথিবীর ইউরোপিয়ান কাপে তাদের রয়েছে। এছাড়া মিউনিক জার্মানি থেকে আল্পস পর্বতমালা অঞ্চলের প্রবেশদ্বার হিসেবেও গণ্য হয়, কারণ বাৎসরিক অক্টোবরফেস্ট এবং অক্টোবর উৎসব নামের উৎসবের পরেই যে এই এটি হয়, সেটা মিউনিখ জার্মানির আল্পস পর্বতমালা অঞ্চলের কাছের রাস্তা হিসেবেও গণ্য। মিউনিখ রেলপথ এবং মহাসড়ক ব্যবস্থার মাধ্যমে জ্বালানি এবং অস্ট্রিয়ায় সমস্ত বড় শহরের সাথে সংযুক্ত। অস্ট্রিয়ার যে যতগুলা বড় বড় রাস্তা আছে বা এই শহরের যে মেইন রাস্তাটা, সেটা মিউনিকের সাথে সংযুক্ত। মিউনিখ রেল স্টেশনটি জার্মানির এবং ইউরোপের যাত্রীবাহী দ্রুতগামী রেল পরিবহন ব্যবস্থারও একটি প্রধান কেন্দ্র। স্টুটগার্ট এবং নেনুবেক অ্যান্ড জালসবুর্গ থেকে আগত মহাসড়কগুলি মিউনিকে এসে মিলিত হয়েছে। শহরের উত্তর পূর্ব দিকে প্রায় 27 কিলোমিটার দূরত্বে 1992 সালে একটি আন্তর্জাতিক বিমান উদ্বোধন করা হয়, যার নাম ফানসেং অ্যান্ড ইউজেফ স্ট্রাস বিমানবন্দর। মিউনিখ শহরের অধিকাংশেই মোটরযান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। শহরে একটি আধুনিক পাতাল রেল এবং দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থা নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের এই জার্মানের এই মিউনিখ শহরের বর্ণনা, অর্থাৎ মিউনিখ শহরের গল্প। যেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি, সেই ভিডিওটি হচ্ছে জার্মান, পৃথিবীর অন্যতম ধনী রাষ্ট্র জার্মানের মিউনিখ শহরের এই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আশা করি এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা আরও দেখবেন এবং সবসময় আমার সাথে থাকবেন। এই বলেই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই, ভালো থাকেন। খুদা হাফেজ। দেখা হবে পরবর্তীতে।